হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে কিন্তু একটা নতুন সবজি দেখাবো তোমাদেরকে, চলো দেখাই। এই যে দেখো বন্ধুরা, এটা তোমরা বলতে পারবে এটা কি ফুল? এই যে দেখুন, আজকে এটা রান্না করব। এখন আর বলবো না কি দিয়ে রান্না করব, যখন রান্না করব তখনই বলবো, দেখাই দিব ভিডিওর মাধ্যমে। এই যে দেখুন, চিনতে পারছো তোমরা? এই যে দেখো। এই যে দেখো বন্ধুরা, ফুলগুলি নিয়ে নিলাম। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে পরিষ্কার করে তারপর আমি বয়েল করে নিচ্ছি। এই তরকারিটা কিন্তু বয়েল করতে লাগে আগে, না হলে অল্প খেতে তিতি তিতি লাগে, তার জন্য বয়েল করে নেব। বয়েল করার পর আমি একটা গামলাতে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো করে চিপে নেব, যাতে ভিতরে তিতা জলটা বেরিয়ে যায়। এই যে দেখুন, এইভাবে আমি করে নেব। এই যে দেখুন, থালাতে নিয়ে নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে তারপরে আমি অ্যাড করব দুটো আলু, ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আলুগুলো লাল লাল হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলগুলো। তারপরে দিলাম লবণ, হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু একটু টাইম লাগে রান্না করতে। তারপর আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে সব একসঙ্গে মিশিয়ে রান্নাটা করে নেব। তারপর আমি সব সাইড করে মাঝখানে একটু তেল দিয়ে দুটো ডিম ভেঙে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দিব। এই রান্নাটা কিন্তু ডিম দিয়ে যদি করো খুবই ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয়। আর এই তরকারিটা কিন্তু আমার হাজব্যান্ডে খুবই ভালোবাসে। তো এই যে দেখুন, ডিমটা দিয়ে আমি সব একসঙ্গে মিশিয়ে নিলাম। তারপর ঝরঝরা করে ভাজাটা করে নেব। কমপ্লিট ভাজা রেডি আমার। তো এই যে দেখুন, আমি থালাতে নিয়ে নিলাম। আর এইভাবে অবশ্যই আপনারাও একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। পেঁপের ফুল যে খাওয়া যায়, তোমরা কি জানো কি জানো না জানি না, কিন্তু আমরা কিন্তু খাই। তো আজকে দুপুরে মেনুতে কী কী আছে দেখে নাও। কুমড়ো ভাজা, কুমড়ো তরকারি, আর পেঁপের ফুল ভাজা ডিম দিয়ে, আর এক টুকরো লেবু আর শসা। এই যে দেখুন, আমরা দুজনে খেতে বসবো। ভাত বেড়ে নিলাম।
তো দেখো বন্ধুরা, আমরা দুজনে বসে পড়লাম খেতে। তো সবার ফার্স্ট আমি কিন্তু ওই ভাজাটাই খেয়ে তোমাদেরকে দেখাবো। সত্যি গাইস, খুবই ভালো লাগে খেতে এই তরকারিটা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই যে দেখুন, টেস্টটা অনেক, একদম তিতা লাগে না, সত্যি গাইস, খুবই ভালো লাগছে খেতে, অসাধারণ। তো এই যে দেখুন, আজকে দুপুরে মেনুতে এগুলি আছে। তো দুজনে বসে বসে খাচ্ছি। বেটা তো ঘরে নেই, স্কুলেই আছে। তো এখন আমরা দুজনে খাওয়া দাওয়া করি, খাওয়াটা কমপ্লিট করি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। কমেন্টে জানাবে, ঠিক আছে, কেমন হয়েছে আমার ভাজাটা। এই দেখুন, আমার হাজব্যান্ডে বলছে খুবই টেস্টি হয়েছে, আমাকে বলছে খুবই টেস্টি হয়েছে। তো আমি বলছি খেয়ে নাও, তোমার জন্যেই বানিয়েছি। এই মানুষটা না অবশ্যই কিন্তু খুবই ভালো পায় এগুলি খেতে। তো কিছু লোক আছে, কিছু বেটা মানুষ আছে খেতে ভালো পায় না এগুলি, কিন্তু আমার স্বামী খুবই ভালো পায় এগুলি খেতে। তো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া করি, বাই বাই।